হ্যালো বন্ধুরা, চলে আসলাম ওয়ার্কওয়েতে, শাহরাস্তি ওয়ার্কওয়েতে। শুভ বিকেল, বিকেলের শুভেচ্ছা সবাইকে। বিকাল 4টা 47 মিনিট। দেখতে থাকেন, ভালো লাগবে। ওয়ার্কওয়ের পাশে হচ্ছে নদী, ডাকাতিয়া নদী। আর এটা হচ্ছে নোয়াগা ব্রিজ, এটা হচ্ছে নোয়াগা ব্রিজ, এটা হচ্ছে নোয়াগা গ্রাম, নোয়াগা ব্রিজ নামকরণ করা হয়েছে গ্রামের নামে নোয়াগা ব্রিজ। আর এটা হচ্ছে নদী, ডাকাতিয়া নদী। এই নদীটা গিয়ে চাঁদপুর নদীতে লাগছে, এই নদীটা গিয়ে। আর এই ওয়ার্কওয়েটা চলে গেছে এটার এই ব্রিজ থেকে, নোয়াগা ব্রিজ থেকে গন্ধবপুর ব্রিজ, মানে খেয়াঘাট নামে যারা ছিলেন, এই যে খেয়াঘাট, এই খেয়াঘাট, এই যে গন্ধবপুর ব্রিজ, গন্ধবপুর ব্রিজ, ব্রিজের পাশে খেয়াঘাট। এটার দূরত্ব হচ্ছে 2 কিলোমিটার থেকেও বেশি। হ্যাঁ, 2 কিলোমিটার থেকেও বেশি। বেশিরভাগ মানুষই যারা ঘুরতে আসে এই পাশ দিয়ে নামে, হাঁটতে হাঁটতে ওই পাশে যায়। ওই পাশে রেস্টুরেন্ট, খেয়াঘাট, ওইখানকার খাওয়া দাওয়ার অনেক ভালো, রিভার ভিউর খাওয়া দাওয়া অনেক ভালো। এখানে যারা এই পাশে আছে, এই পাশ থেকে হেঁটে ওই পাশে গিয়ে ওইখানে খাওয়া দাওয়া করে, বা ওইখানে অনেক অনেক মানুষ হয় এখানে ওই পাশে।
এখানে কথাগুলো তো স্বাভাবিকভাবে ধরা আপনার এই যে প্রতি শুক্রবারে খুতবা দেওয়া হয়, ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল আদল, যে তোমরা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করো।
তো
হুজুররা তো এটা তো খুতবাতে কয়, তারপরে তো যাই পরে দেওয়া বাধ্য সেই সমাজের কোনো বিষয় মাথা ঘামানো, সমাজে গুণা, সমাজে লাগলে গুণা গুণা লাগবে, কিন্তু নিজে কিন্তু একটা গায়াত পড়িয়েছে যে আমার এটা কি করা উচিত।
সমাজের কোনো বিষয় তারা চাকরি নিয়ে মাথা খারাপ। আমার এটা কি করা উচিত? চাকরি থাকতো
জি ভাই, এখানে আসছে, আলোচনা করতেছে, খুব সুন্দর আলোচনা, খুব খুব সুন্দর আলোচনা করলো উনি। এখানে বসার ব্যবস্থা আছে খুব সুন্দর। হাঁটতে হাঁটতে যখন আপনি হেঁটে ক্লান্ত হয়ে যাবেন, বসবেন, রেস্ট নেবেন। এই যে ছোট সোনামণি ভিডিও করতেছে, ওর আম্মুর সাথে আসছে, ওর বোনকে নিয়ে আসছে, সুন্দর সময় কাটাচ্ছে, পানিতে ঢেউ দোলা খেলতেছে। ওয়ার্কওয়ে চলে গেছে, এই সোজা গিয়ে দেখেন ওয়ার্কওয়ে দেখা যাচ্ছে, এই ওয়ার্কওয়ে চলে গেছে একদম Gandhapur bridge, Gandhapur bridge, খেয়াঘাট, river view, খেয়াঘাট।
তো ভালো থাকবেন বন্ধুরা, সময় পেলে এসে এখানে ফ্যামিলি সহ বন্ধু বান্ধব সহ এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। Rashed Talukder, ওয়ার্কওয়ে শাহরাস্তি থেকে। অনেক গরম, এই জন্য শার্টটা একটু। Bye bye.